প্রত্যেক মানুষের সাথে একটি করে জিন থাকে, যে হুবহু আপনার মতোই দেখতে। আপনি জন্মানোর সাথে সাথে সেও জন্মগ্রহণ করেছে, যাকে আমরা কারিন জিন বলে থাকি। এই কারিন জিন আপনার সাথে কি করে, তার ক্ষমতা কতটুকু এবং তার কাজগুলো সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানাবো, যা আপনার জানা অত্যন্ত জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন এই মহাবিশ্বে অগণিত প্রাণী সৃষ্টি করেছেন, কিন্তু এদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদত করার নির্দেশ দিয়েছেন মাত্র দুইটি প্রাণীকে। একটি হচ্ছে জিন জাতি এবং অন্যটি হচ্ছে মানুষ। জিনদের কথা পবিত্র কোরআনে স্পষ্টভাবে উপস্থিত রয়েছে, তাই তাদের অস্তিত্ব অস্বীকার করা সম্ভব নয়। জিনদেরও আমাদের মানুষের মতো গোত্র ও জাতি রয়েছে, যাদের মধ্যে বিশেষ ও সাধারণ, আলেম ও অজ্ঞ এবং ভালো মন্দ রয়েছে। আল্লাহ তাআলা অনেক ধরনের জিন সৃষ্টি করেছেন, যার উল্লেখ আমরা অনেক হাদিস থেকে পাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন প্রকারের জিন আছে। এক প্রকারের জিনদের ডানা আছে এবং তারা উড়ে বেড়ায়। দ্বিতীয় প্রকার হলো সাপ এবং কুকুর। আর তৃতীয় প্রকার হলো যারা বসতি স্থাপন করে এবং ভ্রমণ করে। জিনের প্রকারের মধ্যে এক প্রকার হামজাদ বা কারিন জিন রয়েছে। কারিন হচ্ছে একটি আরবি শব্দ যার অর্থ সঙ্গী বা সাথী। প্রত্যেকটি মানুষের সাথে সারা জীবনের সঙ্গী হিসেবে একটা জিন থাকে, একে কারিন জিন বলা হয়, যারা সবসময় মানুষের ক্ষতি করার চেষ্টা করে। এই জিন মানুষের জন্মের সময় একই সঙ্গে জন্ম নেয়, সবসময় আমাদের সাথেই থাকে এবং সবসময় আমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে মন্দ কাজ করিয়ে থাকে। সহিহ মুসলিমে হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি নেই যার সাথে কোনো জিনকে সঙ্গী করা হয়নি। সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, সেটা কি আপনার সাথেও রয়েছে? তিনি বললেন, হ্যাঁ, আমার সাথেও আছে, কিন্তু আল্লাহ আমাকে সাহায্য করেছেন এবং সে মুসলিম হয়ে গেছে, অতএব সে আমাকে কেবল কল্যাণের দিকে দাওয়াত দেয়। এই বরকতময় হাদিসে এমনই একটি কথা উল্লেখ করা হয়েছে যে একজন মানুষ যখন জন্মগ্রহণ করে তখন অবিকল তার চেহারার মতো দেখতে একটি জিনও জন্মগ্রহণ করে এবং সারা জীবন তার সাথেই থাকে। তার কাজ হচ্ছে সাথে থাকা ব্যক্তিটিকে কুমন্ত্রণা দেয়া, যেমন তাদের কাছে বিভিন্ন ধরনের ফিসফিসানি করা বা কোনো ব্যক্তিকে রাগান্বিত অবস্থায় এমন কোনো কাজ করতে প্ররোচিত করা যা আল্লাহ তাআলার কাছে ক্ষমার অযোগ্য এবং সেই ব্যক্তি কুফর ও শিরকের মধ্যে থাকা অবস্থায় মারা যায়, এটাই তার চাওয়া। আপনি যদি তাকে এমন সুযোগ দিতে থাকেন তাহলে ধীরে ধীরে সে শক্তিশালী হতে থাকে।
কিন্তু এই খারাপ জিনের কাজ শুধু কুমন্ত্রণা দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ। এর মানে হলো যে এটা আপনাকে দিয়ে শারীরিকভাবে কোনো কাজ করাতে পারে না। কোনো কাজ করা বা না করা একান্তই আপনার নিজের ক্ষমতার উপর। তবে এই জিন শুধু আপনাকে কুমন্ত্রণা দিয়ে খারাপ কাজ করাতে চাইবে। যেমনটা কোরআনে এসেছে, কেয়ামতের দিন এই হামজাদ বলবে, হে আমার রব, আমি তাকে বিভ্রান্ত করিনি, বরং সে নিজেই চরম গোমরা ছিল। এই জিনের সাথে আপনার বাহ্যিক স্রোতের কোনো পার্থক্য নেই। আপনার এবং তার মধ্যে এক চুলও পার্থক্য নেই। সারা জীবন আপনার সাথে থাকার কারণে সে আপনার সম্পর্কে প্রত্যেকটি জিনিস জানে। সে আপনার গোপন বিষয় জানে, এমনকি যা আপনি একান্তে থাকা সময় করেন বা বলে থাকেন। বাকি সবার জন্য যা গোপন থাকে সে ওইসব বিষয়ও জানে। জাদুকর এবং তান্ত্রিকরা এই হামজাদ জিনের সাথে মিলে এদেরকে দিয়ে সব ধরনের হারাম ও নাজায়েজ কাজ করিয়ে থাকে। কিন্তু এসব জাদুকরদের সাহায্য করার বিনিময়ে কারেন জিন তাদেরকে দিয়ে সব শর্ত পূরণ করিয়ে নেয়। এমনকি তারা সে সকল শর্ত পূরণ করতে গিয়ে ইসলাম থেকে খারিজ হয়ে যায় এবং তারা শয়তানের পূজারী হয়ে যায়। এই কারণে যারা জাদু করে এবং করায় তাদের কোনো দোয়া কবুল হয় না এবং ইসলামে তাদের একটাই শাস্তি আছে এবং সেটি হচ্ছে মৃত্যুদণ্ড। আমাদের সমাজে দুর্বল বিশ্বাসের লোকেরা যখনই এই জাদুকরদের কাছে যায় তখন তারা প্রায়ই আপনার নাম এবং আপনার মায়ের নাম জিজ্ঞাসা করে থাকে এবং পরবর্তীতে আপনিও অসহায় হয়ে বলেন, এই বাবাজি অনেক কেরামতওয়ালা। আসলে এর কারণ হচ্ছে এই বাবাজির হামজাদ জিন আপনার সাথে থাকা জিনের সাথে কথা বলে এবং আপনার ব্যক্তিগত তথ্য জেনে নেয়। আপনার সঙ্গী জিন তো আপনার সাথেই থাকে, তাই সে আপনার সম্পর্কে সব কিছু জানে। তাই এখন থেকে যদি কোনো ভণ্ড বাবা চিকিৎসার নামে আপনার নাম এবং আপনার মায়ের নাম জিজ্ঞাসা করে, তাহলে বুঝে নেবেন তিনি একজন জাদুকর, একজন অবিশ্বাসী এবং ইসলামের আওতার বাইরে। চারটি উপাদান মানুষের সৃষ্টি ও বেঁচে থাকার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেটি হলো পানি, মাটি, বায়ু আর আগুন। আর আপনার মধ্যে থাকা জিন এই সমস্ত উপাদানের বাইরে নয়। সেই জিনের মধ্যেও চার প্রকারের উপাদান রয়েছে। মানুষের মৃত্যুর পর তার সাথে থাকা জিনটি মুক্ত হয়ে যায় এবং দুনিয়াতেই বসবাস করতে থাকে এবং অন্যান্য মানুষদেরকে তার সঙ্গী মানুষটির সুরত নিয়ে এসে গোমরা করে, যাতে করে মানুষ মনে করে মৃত্যুর পরেও মানুষের আত্মাগুলো দুনিয়াতে ঘোরাফেরা করে। এই জগতে যেমন ভালো এবং মন্দ উভয় বিদ্যমান, তেমনি মানুষের জন্মের সময় এই খারাপ জিনটির সাথে একজন ফেরেশতাও জন্মগ্রহণ করে। ফেরেশতাটি কারেন জিনের মতোই সারা জীবন তার সাথেই থাকে। এই ফেরেশতাটি মানুষকে সবসময় ভালো কাজের দিকে উদ্বুদ্ধ করে। যদি আপনি বেশি বেশি নেক আমল করেন এবং আল্লাহ তাআলার জিকির করেন, তাহলে তা এই ফেরেশতার জন্য খাবার হয়ে যায়, যার দ্বারা এই ফেরেশতা শক্তিশালী হয় এবং তার সাথী মানুষের সাথে থাকা খারাপ জিনের উপর আধিপত্য বিস্তার করে এবং সর্বদা মানুষকে নেক কাজের জন্য উৎসাহ দেয়।
পক্ষান্তরে কারিন জিন যদি শক্তিশালী হয়ে যায় তাহলে সে ফেরেশতাকে দুর্বল করে দেয়। তাই আল্লাহ তাআলা আমাদেরকে ভালো এবং খারাপ উভয় পথ দেখিয়েছেন এবং তার নবী রাসূলদের মাধ্যমে আমাদেরকে সরল পথ দেখিয়ে এই দুনিয়ায় রেখে গেছেন, যাতে তিনি দেখতে পারেন কে তার উপর সঠিকভাবে বিশ্বাস করে আর কে মিথ্যা পথ অবলম্বন করে। তাহলে সিদ্ধান্ত আমাদের হাতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা নিরীক্ষা থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন।